যে কারণে আমি সিনিয়র প্রয়াত থেকে শুরু করে অনেক শিল্পীদেরকে নিয়ে আমি ছবি পোস্ট করি কিংবা তাদের সম্পর্কে আমার সাধ্যমতো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেকে হয়তোবা মনে করতে পারেন যে sony rahman নিশ্চয়ই এই কাজগুলো করে প্রচুর টাকা ইনকাম করে এবং প্রচুর টাকা ইনকাম করার কারণেই সে হয়তোবা এই কাজগুলো করেন। একটি বিষয় আমি যদি বলি, আমার সবচেয়ে বড় পরিচয় আমি হচ্ছি একজন শিল্পী। প্রতিটি মানুষের কিন্তু একটা অস্তিত্ব থাকে, একটা পরিচিতি থাকে, একটা ভিত্তি থাকে। আমি আমার শিল্পী সত্তার জায়গা থেকে মনে করি প্রত্যেকটা সিনিয়র শিল্পী আমাদের অস্তিত্ব, আমাদের ভিত্তি। আজকে দেখেন, শিল্পীর জায়গা থেকে যদি আমি সরে আসি, আজকে আমি একজন বাবা। আমি যদি আমার সন্তানকে আমার প্রয়াত বাবার সম্পর্কে ধারণা না দেই কিংবা আমার বাবার দাদার সম্পর্কে ধারণা না দেই, তাহলে কিন্তু একটা সময় আমার পরবর্তী যে জেনারেশন, সে কিন্তু আমাদের অস্তিত্ব ভুলে যাবে, আমাদের যে শেকড় সেটা ভুলে যাবে। তো আজকে হয়তোবা আপনি প্রশ্ন করতে পারেন যে আমি আমার বাবা, পরিবার, এই জায়গা থেকে শিল্পীর জায়গাটা ভিন্ন। একটি বিষয় আমি যদি বলি যে দেখেন, আমরা আসলে যখন যেই প্রফেশনে কাজ করি, সেই প্রফেশনটির প্রতি শ্রদ্ধা ভক্তি কিংবা ভালো লাগা থেকেই কিন্তু কাজ করি। আজকে যেরকমটা আমি অনেক চলচ্চিত্র শিল্পীদের নিয়ে লেখালেখি করছি, চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেককে নিয়ে লেখালেখি করছি, তেমনটা নাটকেরও করছি, because আমার জন্ম নাটক থেকে, পরবর্তীতে এসে এখন ফিল্মের সঙ্গে আমি যুক্ত হয়েছি। তো আমাদের এই বর্তমান সময়ে একটি জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে খেয়াল করবেন যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কেবলমাত্র বর্তমান সময়ের যারা শিল্পী তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে এবং বর্তমান প্রজন্মের শিল্পীদের নিয়ে যখন ভিডিও তৈরি করে তখন অনেকটাই অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যাদের অভিনয় দেখে, যাদেরকে ছোটবেলা থেকে দেখেছি, যাদের সম্পর্কে আমি স্টাডি করেছি, যাদেরকে হলে যে কষ্ট করে দেখেছি কিংবা টিভির পর্দায় দেখেছি, তারা আমাদের অস্তিত্ব, তারা আমার অস্তিত্ব, because আমি একজন শিল্পী। আর আমরা যারা আছি, যারা হয়তো 15-20 বছর 25 বছর ধরে কাজ করছি, যারা আজ থেকে 30 বছর আগে আমরা সিনেমা প্রেমী, আজকে যারা অভিনয় শিল্পী আছি, তাদের কাছে তৎকালীন সময়ের 90-80 দশকের অনেক শিল্পী কিন্তু পরিচিত বা অনেক শিল্পী সম্পর্কে টুকটাক আমরা জানি। কিন্তু বর্তমান প্রজন্মের কাছে কিন্তু তৎকালীন 90 দশকের আগের কথা যদি বলতে চাই, তাহলে কিন্তু তারা অনেকটাই অপরিচিত। অনেকেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, অনেকেরই কাজ করা হচ্ছে না, অনেকেই সিনেমা কিংবা নাটকের পর্দায় দেখা যাচ্ছে না। তো সেই অস্তিত্ব ধরে রাখার দায়িত্ব কার?
আমরা যারা কাজ করছি, আমরা যেহেতু ভালোবাসি ইন্ডাস্ট্রিকে, আমরা যেহেতু ভালোবাসি এই মিডিয়াকে, তাই তো আমরা কাজ করছি। আর আমাদের অস্তিত্ব কিংবা এই ভিত্তিটা আসলে যারা তৈরি করেছেন, যাদের কারণে অনুপ্রাণিত হয়ে, যাদের অভিনয় দেখে আজকে আমরা অভিনয় করার স্বপ্ন দেখছি, তাদেরকে, তাদের সম্পর্কে সকলকে নতুন করে জানান দেয়া কিংবা তাদের অস্তিত্বকে তুলে ধরা, এটি আমাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। তো সেই জায়গা থেকে কিন্তু আমি এই ছবি কিংবা কার কোথায় জন্ম, কত সালে জন্ম, কি কি কাজ করেছে, বিশেষ কি কি কাজ করেছেন, কি কি পুরস্কার পেয়েছেন, এই সকল বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এতে করে যে আসলে আমি ইনকামের ধান্দা করছি তা কিন্তু না, কারণ আমি খুবই ক্ষুদ্র একজন শিল্পী, কিন্তু ক্ষুদ্র শিল্পীর এই জায়গাটা কিন্তু তৈরি করেছেন তৎকালীন সময়ের অনেক গুণী শিল্পীরা। আজকে দেখেন, আপনি যদি আপনার সন্তানকে আপনার বাবার ছবি না দেখান, তিনি যদি 15-20 বছর আগে পরলোক গমন করে থাকেন, বা আপনার পরিবার সম্পর্কে যদি আপনি আপনার সন্তান বা এই জেনারেশনকে জানান না দেন, তাহলে কিন্তু তারা আপনার পূর্বের জেনারেশন সম্পর্কে জানবে না, তারা অস্তিত্ব ভুলে যাবে। তো সেই অস্তিত্ব ভুলে যেন না যায়, আজকে আমি শিল্পী হতে পেরেছি, কিন্তু আমি শিল্পী হিসাবে নিজে কিন্তু এখনো শূন্য। কিন্তু যারা পরিপূর্ণ ছিল, যারা গুণী ছিল, যারা কিংবদন্তি ছিল, তাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। এবং তাদেরকে রিপ্রেজেন্ট করার কারণে এই বর্তমান প্রজন্মের যাদের বয়স 25 বছর কিংবা 15 বছর কিংবা 20 বছর, তারা কিন্তু সেই মানুষগুলো সম্পর্কে জানার সুযোগ হচ্ছে। এবং একটি বিষয় দেখেন যে 90 দশক কিংবা 80 দশকের কথা যদি বলি, তৎকালীন সময়ে ফেসবুক কিংবা ইউটিউব ছিল না, কিন্তু তৎকালীন সময়ের অনেক নাটক, সিনেমা এগুলো কিন্তু আবারও নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত হচ্ছে, অর্থাৎ আপ করা হচ্ছে। তো এখন এই বর্তমান প্রজন্ম কিন্তু তারা আগের সেই কাজগুলো দেখবে না, আগের শিল্পীগুলো সম্পর্কে জানবে না, যদি আমরা তাদের সম্পর্কে উপস্থাপন না করি। সেই জায়গা থেকে যদি আমি একটু বলি যে আমি যখন ধরেন যারা আজ থেকে 25 বছর আগে, 30 বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, সে শিল্পীদের কাজ কিন্তু এখন হলে যেয়ে দেখার সুযোগ নেই, কিংবা নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে তাদেরকে উপস্থাপন করা হচ্ছে না। আমি যখন একটি ছবি পোস্ট করছি, তার সম্পর্কে কিছু তথ্য তুলে ধরছি, তার কাজ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরছি, তখন এই জেনারেশনের যারা আছে তারা কিন্তু হয়তোবা ইউটিউবে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে sony rahman যেই শিল্পীটির কথা লিখেছেন কিংবা শিল্পীটির ছবি পোস্ট করেছেন, দেখি তো তিনি কে, হ্যাঁ, তিনি তো অনেক মেধাবী একজন শিল্পী, তিনি তো অনেক গুণী একজন শিল্পী ছিল। তো আজকে আমরা যদি এই গুণী শিল্পীদেরকে নতুন করে উপস্থাপন না করি, তাদেরকে সামনের দিকে না নিয়ে আসি, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি না থাকে, তাদেরকে সম্মান না করি, তাদেরকে ভুলে যাই, আমি মনে করি এক সময় আমি যখন থাকবো না, আমার পরবর্তী জেনারেশন কিংবা তারপরের জেনারেশন কোনো সময় আমাকে স্মরণ করবে না কিংবা আমাকে মনে করবে না, জানবেই না যে sony rahman নামের একজন ক্ষুদ্র অভিনেতা ছিল। সেই জায়গা থেকে, সেই নৈতিকতার জায়গা থেকে, সেই অস্তিত্বের জায়গা থেকে, সেই শেকড়ের জায়গা থেকে আমি আমার এই কাজগুলো করছি। কারণ আমি ৮০-র দশকের অনেক শিল্পীদের অভিনয় কিন্তু দেখেছি, আমি ৯০ দশকের অনেক শিল্পীদের অভিনয় দেখেছি। হয়তো আমাকে একটু স্টাডি করা লাগছে, কেননা কত তারিখে জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন, ৮০-র দশকে বা একদম ৮০-র দশকের যারা শিল্পী ছিল কিংবা স্বাধীনতার পরবর্তীকালে যারা ছিল, তারা কত সালে কি কাজটি করেছেন বা তারা আসলে মর্যাদা স্বরূপ কি কি পুরস্কারে ভূষিত হয়েছেন কিংবা সম্মাননা পেয়েছেন, এই বিষয়গুলোর জন্য কিন্তু আমাকে স্টাডি করা লাগছে। তো এই যে অস্তিত্ব ধরে রাখা, এটি কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের নৈতিক দায়িত্ব। আমি যদি মনে করি যে আমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, আমার মা একজন ভালো মানুষ, তাহলে অবশ্যই আমাকে মা বাবার আদর্শেই চলতে হবে। তো একজন শিল্পী হিসাবে, শিল্পী সত্তার জায়গা থেকে আমি মনে করি, যারা আমাদের আগের জেনারেশনে ছিল, যারা এই চলচ্চিত্র কিংবা নাটকের জন্মলগ্ন থেকে ছিল, যারা আসলে এই জায়গাটি তৈরি করেছেন, যারা এই জায়গার অস্তিত্ব ধরে রেখেছেন, তাদেরকে আমাদের সকলেই উচিত এই বর্তমান প্রজন্মের কাছে উপস্থাপন করা। বর্তমান প্রজন্মের কাছে যখন আমরা পূর্বের জেনারেশনকে উপস্থাপন করব, তখন কিন্তু আমরা যখন থাকবো না, তখন আমাদেরকেও কিন্তু একটি সময় শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তো সেই জায়গা থেকেই কিন্তু আমি এই ছবি বা ভিডিও বা যে কোনোভাবে চেষ্টা করছি সিনিয়রদের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে তাদেরকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে। ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।